লোকসভা ভোটের মাঝেই রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগে রীতিমতো হইচই পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। অবশেষে রাজ্যপাল গতকাল রাজভবনের এক ঘন্টারও বেশি সময়ে CCTV ফুটেজ প্রকাশ করেছেন, ফাঁস করেছেন। কিন্তু যে প্রশ্নটা উঠে গিয়েছিল যে রাজভবনের অন্দরের CCTV ফুটেজ কোথায়, কেন সেই ফুটেজ সামনে আনা হচ্ছে না? কারণ ঘটনাটি ঘটেছিল রাজভবনের অন্দরে। যে অভিযোগ করেছেন মহিলা, সেই মহিলার ওই অভিযোগের পরিপ্রেক্ষিতে রাজভবনের কনফারেন্স রুমে এই ঘটনা ঘটিয়েছিলেন রাজ্যপাল, এমনই কিন্তু দাবি ওই মহিলার। রাজ্যপালও কিন্তু ফুঁসে উঠেছেন, বিস্ফোরক দাবি করেছেন তাকে অপদস্থ করার জন্য এই কাণ্ড করছে রাজ্য সরকার। তৃণমূল কংগ্রেস মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কার্যত হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, মুখ্যমন্ত্রীর দাদাগিরি তিনি সহ্য করবেন না, রাজভবন সহ্য করবে না। তার মধ্যেই কিন্তু একাধিক নির্দেশিকা জারি করে রীতিমতো হইচই ফেলে দিয়েছেন রাজ্য রাজনীতিতে। তার বিরুদ্ধে কোনো তদন্ত করতে পারবে না এবং তাকে গ্রেপ্তার করা যাবে না, তার বিরুদ্ধে ফৌজদারি মামলা হবে না, এমনকি একাধিক নির্দেশিকা আইন মোতাবেক জারি করেছেন রাজ্যপাল। আর তার মধ্যেই যে জল্পনাটা ছিল, রাজভবনের অন্দরের CCTV ফুটেজ কোথায়, যে প্রশ্নটা তুলে দিয়েছিল রাজনৈতিক মহল, অবশেষে সামনে রাজভবনের অন্দরে CCTV ফুটেজ। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সেদিন ঠিক কী কী ঘটনা ঘটেছিল, অবশেষে রাজভবনের অন্দরে CCTV ফুটেজ সামনে আসতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, রাজভবনের অন্দরমহলের CCTV ফুটেজ কি বলছে? শ্লীলতাহানির অভিযোগের ভিত্তিতে রাজভবনের কাছে CCTV ফুটেজ চেয়েছিল কলকাতা পুলিশের বিশেষ টিম। সেই ফুটেজ দেওয়া হয়নি রাজভবনের তরফে। উল্টে বেশ কিছু ফুটেজ আলাদা করে দর্শকদের দেখানো হয় বৃহস্পতিবার। তবে সেখানে অন্দরমহলের কোনো চিত্র দেখানো হয়নি বলে অভিযোগ। এবার ঘুরপথে CCTV ফুটেজ জোগাড় করল লালবাজার। লালবাজার সূত্রে খবর, বিশেষ অনুসন্ধানকারী দল এসিটি রাজভবনের কাছ থেকে CCTV ফুটেজ চেয়ে পাঠিয়েছিল, কিন্তু রাজভবনের পক্ষ থেকে এই বিষয়ে কোনো গুরুত্বই দেওয়া হয়নি। এরপর লালবাজারের তরফ থেকে পিডাব্লিউডিকে চিঠি দেওয়া হয়। পিডাব্লিউডি এর IT সেলের কাছ থেকে এই CCTV ফুটেজগুলি পায় লালবাজার। যেহেতু রাজভবনের নিরাপত্তার দায়িত্বে পিডাব্লিউডি আওতায়, সেই কারণেই তাদের থেকে এই ফুটেজ জোগাড় করা হয়। লালবাজার সূত্রে খবর, এই মুহূর্তে লালবাজারের হাতে এসেছে রাজভবনের চারটি CCTV ফুটেজ, যার প্রতিটার টাইম ডিউরেশন বা সময়সীমা দু ঘন্টা করে। তবে কি দেখা যাচ্ছে এই CCTV ফুটেজে? CCTV ফুটেজের একটি জায়গায় দেখা যাচ্ছে অভিযোগকারিণী সিঁড়ি দিয়ে কাঁদতে কাঁদতে এবং ছুটতে ছুটতে নামছেন।
এই ঘটনা সিসিটিভি আওতাভুক্ত। অভিযোগকারিনীর বয়ান অনুযায়ী বিকেল চারটে থেকে সাড়ে চারটে নাগাদ অভিযোগকারিনীর কাছে ফোন আসে রাজ্যপালের। রাজ্যপাল তাকে ডাকেন। অভিযোগকারিনীর দাবি, যেহেতু চব্বিশে এপ্রিল তিনি রাজ্যপালের কাছে একবার শ্লীলতাহানির শিকার হন, তাই সেই মুহূর্তে সুপারভাইজারকে নিয়ে রাজ্যপালের ঘরে যান অভিযোগকারিনী। সুপারভাইজার পুরুষ ছিলেন। এরপর অভিযোগকারী পুলিশের কাছে দাবি করেছেন, সুপারভাইজারকে নিয়ে যখন অভিযোগকারিনী রাজ্যপালের ঘরে যান তখন সুপারভাইজারকে রাজ্যপাল বলেন, তুমি কেন এসেছো, তুমি যাও। এরপর সুপারভাইজার বেরিয়ে গেলে কুড়ি থেকে পঁচিশ মিনিট অভিযোগকারিনী ছিলেন রাজ্যপালের ঘরে, এমনটাই দাবি করেছেন অভিযোগকারিনী। এমনকি সেই সময় তার সঙ্গে যাবতীয় ঘটনা ঘটেছে বলে দাবি করেছে অভিযোগকারিনী। মূলত এরপরই তাকে সিসিটিভি ক্যামেরায় দেখা যায় সিঁড়ি দিয়ে কাঁদতে কাঁদতে ছুটতে ছুটতে নামতে। যদিও এই ঘটনা সিসিটিভি ক্যামেরায় দেখা যায়নি, যে সিসিটিভি ক্যামেরার ফুটেজগুলি সামনে এসেছে। এত তাড়াতাড়ি অভিযোগকারিনী দৌড়চ্ছিলেন যে তিনি কেবলমাত্র তিন থেকে চার সেকেন্ড সিসিটিভির আওতাভুক্ত হন। এই সময়ই তার পিছনে বেশ কয়েকজন কর্মীকে দৌড়তে দেখা যায়। তাঁরা আটকও করেছিলেন অভিযোগকারিনীকে। তাদের মধ্যে একজন মহিলা কর্মী ছিলেন এবং তিনজন পুলিশ কর্মী ছিলেন। এই ঘটনা সিসিটিভি আওতাভুক্ত। সিসিটিভি ফুটেজ দেখে এই চার কর্মীর স্ক্রিনশট নিয়ে লালবাজার রাজভবনকে পাঠিয়েছে তাদের সম্পর্কে বিস্তারিত জানার জন্য। পরবর্তীকালে তাদেরকে পুলিশ তলব করতে পারে এমনই কিন্তু খবর উঠে আসছে পুলিশ সূত্রে। অভিযোগকারিনীর দাবি, এরপর সে চলে যায় স্পেশাল সেক্রেটারির ঘরে। সেখানে ছিল সে স্পেশাল সেক্রেটারি, ডাক্তার এবং রাজভবনের আরও এক কর্মী। এই ঘরে গিয়ে ডাক্তারকে দেখে অভিযোগকারিনী তার প্রাথমিক চিকিৎসাও করায়। এই সম্পূর্ণ ঘটনা সিসিটিভির আওতাভুক্ত না থাকলেও এই তিনজনকেই আজ তলব করেছিল লালবাজার। তবে এই তিনজনই আজ হাজিরা দেননি। উল্লেখ্য, রাজভবনের ফার্স্ট ফ্লোর, রাজভবনের ঘর, রাজ্যপালের অফিস, এই পুরো করিডোরে সিসিটিভি থাকে না। আর তার মধ্যেই কিন্তু রাজভবনের অন্দরে সিসিটিভি ফুটেজ সামনে এসেছে। শুধুমাত্র দেখা যাচ্ছে মহিলাকে, মহিলা কর্মচারীকে কাঁদতে কাঁদতে নামতে। কিন্তু অভিযোগকারিনী মহিলার যা অভিযোগ, রাজ্যপাল শ্লীলতাহানি করেছেন, সেই শ্লীলতাহানির কোনো চিত্র, কোনো ভিডিও ফুটেজ সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েনি। শুধুমাত্র ছুটতে ছুটতে সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছেন। এতটাই ছুটছিলেন, কাঁদছিলেন যে তাকে তিন চার মিনিটের মতো ওই ফুটেজে দেখা গেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে লালবাজার সূত্রে। এবং তিন চারজনকে দেখা গেছে, তাদের তলব করা হয়েছিল লালবাজারের তরফ থেকে, কিন্তু তারা হাজিরা দেননি। তার মধ্যেই কিন্তু রাজ্যপাল সিভি আনন্দ বোস কড়া চিঠি পাঠিয়েছেন, নোটিশ ইস্যু করেছেন মুখ্য সচিবকে যে রাজভবনের বিরুদ্ধে, রাজ্যপালের বিরুদ্ধে তদন্ত বন্ধ হোক, কারণ কোনো এখতিয়ার নেই রাজ্যের বা রাজ্য পুলিশের রাজভবনের বিরুদ্ধে, রাজ্যপালের বিরুদ্ধে এভাবে তদন্ত করার।
কারণ আইনের বাধা আছে, আইন বলছে রাজ্যপালের বিরুদ্ধে তিনি যতদিন রাজ্যপাল থাকবেন তার বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা হবে না, তার বিরুদ্ধে কোনো তদন্ত হবে না, কোনো গ্রেপ্তারি পরোয়ানা জারি করা যাবে না, গ্রেপ্তার করা যাবে না এবং তার বিরুদ্ধে এভাবে অবমাননাকর মন্তব্য করা যাবে না। কিন্তু সিসিটিভি ক্যামেরা, রাজভবনের অন্দরে যে সিসিটিভি ক্যামেরা নিয়ে, ক্যামেরার ফুটেজ নিয়ে, ভিডিও ফুটেজ নিয়ে জল্পনা চলছিল রাজ্য রাজনীতিতে, অবশেষে আট ঘন্টার ভিডিও ফুটেজ সামনে। আর সেই ভিডিও ফুটেজে অভিযোগকারিনীর অভিযোগের পরিপ্রেক্ষিতে কোনো চিত্র সামনে আসেনি, শুধুমাত্র অভিযোগকারিনী কাঁদতে কাঁদতে ছুটতে ছুটতে নেমে যাচ্ছেন, সেটাই কিন্তু দেখা গেছে। এবং অভিযোগকারিনীর বয়ান অনুযায়ী রাজ্য পুলিশ লালবাজার গোয়েন্দা দপ্তর তদন্ত প্রক্রিয়া শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই ঘুরপথে পিডাব্লিউডির সাহায্যে সিসিটিভি ফুটেজ তারা জোগাড় করেছে। তবে এরপর রাজ্যপাল কী পদক্ষেপ নেন, কারণ যেটা করেছে সেটা সম্পূর্ণ আইন বিরুদ্ধ, এমনই কিন্তু দাবি রাজ্যপাল সিভি আনন্দ বোসের। তাই রাজভবনের অন্দরে সিসিটিভি ফুটেজ ঘুরিয়ে গোপনে জোগাড় করেছে রাজ্য। তার পরিপ্রেক্ষিতে রাজ্যের বিরুদ্ধে, রাজ্য পুলিশের বিরুদ্ধে রাজ্যপাল কোনো অ্যাকশন নেন কি না, কী হতে চলেছে আগামী দিনে রাজ্য রাজনীতিতে। এরপর ওই মহিলা, অভিযোগকারিনী মহিলা, তিনি কি দাবি করেন, কেন তিনি কাঁদছিলেন, কেন তিনি ছুটতে ছুটতে যাচ্ছিলেন, কী তথ্য সামনে আসে? কারণ রাজভবনের অন্দরে রাজ্যপাল কি করেছেন না করেছেন সেসব কিন্তু কোনো কিছু প্রমাণ সামনে আসেনি। এরপর কি চিত্র সামনে আসে, কি বলেন ওই মহিলা, কি হতে চলেছে, রাজ্যপাল কি পদক্ষেপ নেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।